এখানে ঢুকছেন কেন? আপনি এখানে ঢুকলেন কেন? এখানে ঢুকলেন কেন? এখানে কেন ঢুকলেন? তার তো হাজার হাজার এখন সবগুলি তো অ্যালুমিনিয়ামের তার, কোনগুলিতে আমার তার আছে, কোনটাতে আমার তার দেখাবেন আপনি? ব্র্যান্ডের মধ্যে দেখেন আপনি।
ঘুরি ঘুরি আর আর মাঝে ভিডিও করতে কিল্লাই ক্যামেরা দে।
পরে কি দিয়ে নে করতে
এই জাকির ভাই,
এই তো কইলে ভিডিও করতে কি কি ভিডিও করতেছে?
আমাদের আমাদের কাজ যেটা সেটা আপনার সাথে তো কথা হয়েছে, বাস আপনি তো বুঝেন।
ভিডিও অফ করেন। এই ঢুকে ফেলেন, ঢুকে ফেলেন,
বুঝছে নাকি?
ভিডিও ডিলিট করেন আগে, আগে ভিডিও ডিলিট করেন।
আয় চাইতাম, আয় বাজে হতানো হইছে, আয় বাজে মানুষ বালা, আর তোন বালা কেউ নাই, আবার
এই জাকির ভাই, এই বলে দেন এখানে।
মিয়া মামলা এমনি।
আর তো খারাপ কেউ নেই। এটা খাওয়া খাইতাম।
বিজয় বিজয় টিভির মোর্শেদ ভাই কি হয় আপনাদের? না আপনার বাবা বললো যে আপনার আত্মীয়।
মামতো ভাই,
মোর্শেদ ভাই আপন মামতো ভাই?
আপন মামতো ভাই।